আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিন্তু একটি সাইকেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সাইকেলটি কিন্তু প্রচুর জনপ্রিয়, কারণ এই গাড়িটি অনেক হেভি, শক্তপোক্ত। যারা প্রতিদিন মাল ডেলিভারি করে থাকেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট, কারণ এটা খুবই মজবুত একটি গাড়ি এবং মাইলেজের দিক থেকেও কিন্তু আপনারা অনেক বেশি মাইলেজ পাচ্ছেন এবং চিপা চাপা অলিগলি যে কোনো জায়গায় সহজেই যেতে পারবেন, কারণ গাড়িটি ছোটোখাটোর মধ্যে কিউট একটি গাড়ি। তো এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। জার্নি সিরিজের রেসিং টুনটুনি এই গাড়িটি আপনারা মিনিমাম একশো আশি কেজি লোড নিয়ে চালাতে পারবেন, কারণ গাড়িতে ব্যবহার করা হয়েছে শক্তপোক্ত হেভি টিউবলেস চাকা, যেগুলো মোটা আকৃতির। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আরও কী কী ব্যবহার করেছে আমরা সব কিছু আলোচনা করব। তার আগে ইমরান ইবাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। আমাদের ই বাইক জার্নিতে রয়েছে প্রায় ষাট থেকে সত্তরটি মডেলের বিভিন্ন ক্যাটাগরির গাড়ি। আপনার কোন মডেল কোন ব্র্যান্ডের প্রয়োজন আমাদেরকে জানান, ইনশাল্লাহ আমরা সেই গাড়িটি আপনাকে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু সবসময় ভালো মানের গাড়িগুলো বিক্রি করার চেষ্টা করি, তবে যদি কোনো লোকাল কোয়ালিটির গাড়ি হয় তাহলে আমাদের কাছে পাবেন না। তো চলুন আমরা কোন গাড়িটি নিয়ে আজকে হাজির হয়েছি এই গাড়িটি সম্বন্ধে একটু দেখি। তো এই গাড়িটি কিন্তু জার্নি রেসিং টুনটুনি আমাদের কাছে রয়েছে দুই দুটি কালার, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে রেড কালার। খুবই সুন্দর দুটি কালার, তবে রেড কালারটা কিন্তু বেশি গর্জিয়াস। আর নর্মালি গাড়ির কালারগুলো লাল হলে মানে রেড কালার হলে দেখতে বেশি ভালো লাগে। তো রেড কালার গাড়িগুলো আসলে আমাদের বেশি চলে। তো এই গাড়ির সামনে একটা ঝুড়ি রয়েছে, আপনি চাইলে কিন্তু ঝুড়িটাকে খুলে ফেলতে পারবেন। আবার যদি যাদের প্রয়োজন আছে তারা ঝুড়িটাকে লাগিয়ে রাখতে পারবেন, কারণ ঝুড়িটা থাকলে অনেক সুবিধা হয়, আপনি মোটামুটি ছোটোখাটো জিনিসগুলো সহজেই রাখতে পারবেন, কোনো রকম আলাদা কোনো বক্স টানতে হবে না, এটাই একটা বক্সের কাজ করবে। তো এটার ভিতরে কিন্তু অলরেডি একটি দেখতে পাচ্ছেন চার্জার বক্স রয়েছে, এখানে খুব সুন্দর আরেকটি লুকিং গ্লাস বক্স রয়েছে। এছাড়াও দুই পাশে জায়গা খালি রয়েছে, আপনি চাইলে আরো অনেক কিছু রাখতে পারবেন। তো যেহেতু চার্জারটা বাসায় থাকবে আর লুকিং গ্লাসটা গাড়ির সাথে লেগে যাবে, পুরো জায়গাটাই খালি থাকবে, যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। গাড়ির সামনে একটি হেডলাইট রয়েছে, রয়েছে চারিপাশে পার্কিং লাইট, রয়েছে দুই পাশে ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর কিন্তু সামনে পিছনে দুই জায়গাতেই রয়েছে। এছাড়াও যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে খুবই হেভি চাকাগুলো এবং মোটা, দেখতে পাচ্ছেন কতটা মোটা, অনেকটা মোটরসাইকেল আকৃতির মতো মোটা চাকা ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই চাকাগুলো হচ্ছে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, খুবই শক্তপোক্ত হেভি এবং মেটাল রিং ইউজ করা হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে ফকটা ইউজ করা হচ্ছে, এটাকে আমরা সাসপেনশন বলে থাকি, এটা হাইড্রোলিক সাসপেনশন, খুবই সুন্দর কার্যকরী। যে কোনো ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন আপনার শরীরের উপর যেন কোনো ঝাঁকুনি না লাগে, এই জন্য এই সাসপেনশনগুলো খুবই উন্নত মানের দেওয়া হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, যে মিটারটি ইউজ করা হয়েছে এটা হচ্ছে ডিজিটাল মিটার। এই মিটারে আপনি দেখতে পারবেন কতটুকু গাড়ি গতিতে চলছে, কতটুকু চার্জ রয়েছে, আপনি কত কিলোমিটার চালিয়েছেন, সব কিছু এখানে দেখতে পারবেন। মোবাইল আকৃতির একটি ডিজিটাল ডিসপ্লে, খুবই সুন্দর। দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে ছোট বড় যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। যারা স্কুলে লেখাপড়া করেন ফাইভে সিক্সে ছেলে বা মেয়ে, তারাও কিন্তু এই গাড়িগুলো সহজে চালাতে পারবেন, নিজেরাই স্কুলে চালিয়ে যেতে পারবেন। যদি দুই ভাই বোন হয় বা দুই ভাই দুই বোন হয়, যে কেউ খুব সুন্দরভাবে সহজেই বসে চালাতে পারবেন, কারণ একজন ড্রাইভিং সিটে বসবে, আরেকজন থাকবে পিছনে। দেখতে পাচ্ছেন মানে দুইজন মানুষ খুব সুন্দরভাবে বসে গাড়িটি চালাতে পারবেন। গাড়ির পিছনে ঢেলনা রয়েছে, পড়ার কোনো ভয় নেই। স্কুল ব্যাগগুলো খুব সুন্দর ঝুলিয়ে রাখতে পারবে। তো আমাদের এই গাড়িতে কিন্তু খুব সুন্দর পাদানিও রয়েছে বড় আকারে, যার কারণে আপনি যত বড়ই হন না কেন খুব সুন্দর পা রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন রয়েছে খুব আধুনিক সাসপেনশন, দুই পাশেই সাসপেনশন রয়েছে, সামনেও পিছনেও আবার দুই পাশে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মোটর, পিছনের চাকা হচ্ছে ব্রাসলেস মোটর, পাঁচশো ওয়াট শক্তিশালী ওয়াট মোটর এবং মাডগার্ডগুলো খুবই শক্তপোক্ত ও হেভি। আমাদের প্রতিটি গাড়িতেই থাকে ডাবল স্ট্যান্ড এবং সিঙ্গেল স্ট্যান্ড। তো আমাদের এই গাড়িতেও ডাবল স্ট্যান্ড সিঙ্গেল স্ট্যান্ড উভয়ই রয়েছে। পাশাপাশি রয়েছে আলাদাভাবে দেখতে পাচ্ছেন ফুট রেস্ট। সামনে যে গাড়িটি চালাবে সে যদি এখানে কোনো বাজার সদাই করে রাখে বা স্কুলে যাওয়ার সময় যদি ব্যাগগুলো এখানে রাখে তাহলে পাগুলো এখানে রাখতে পারবে। দুই পাশেই কিন্তু রয়েছে। খুবই আধুনিক সিস্টেম, দেখতে খুবই সুন্দর। গাড়িগুলো চাবি দিয়েও চলবে, রিমোট দিয়েও চলবে। অসাধারণ এই গাড়িগুলো আপনারা চাইলেই রিমোট দিয়ে অন করতে পারবেন, রিমোট দিয়ে অফ করতে পারবেন। আবার রিমোট দিয়ে গাড়িটি যদি পার্কিং করে কোথাও যেতে চান লক করে যেতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক এবং সুন্দর। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনি প্যাটেলিং করেও চালাতে পারবেন। তবে যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, খুবই শক্তপোক্ত এবং হেভি গাড়ি এবং ভারী গাড়ি, এই প্যাটেল কিন্তু আপনি পুরো প্যাটেলের সেটটাই গাড়ির সাথে পাবেন। আপনি চাইলে লাগিয়ে রাখতে পারেন, আবার চাইলে খুলেও রাখতে পারেন, কারণ যেহেতু এটা ভারী গাড়ি চাইলেও আপনি প্যাটেলিং করতে পারবেন না। তবে কেউ যদি ব্যায়াম করতে চান, সাইক্লিং করতে চান, গাড়িটা স্ট্যান্ড অবস্থায় চালাতে চান, সেই ক্ষেত্রে আপনি প্যাটেলটা ব্যবহার করতে পারেন। তো আমাদের এই গাড়ির রেগুলার মূল্য পঁচাত্তর হাজার টাকা, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যদি কারো ভালো লেগে থাকে রেসিং টুনটুনি গাড়িটি, অবশ্যই নাম বলবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন ঘরে বসে থেকে। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের পছন্দের গাড়িটি, মানে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে প্রায় ষাট থেকে সত্তরটি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।